অনিক খান আপনি প্রশ্ন করেছেন, আয়াতুল কুরসি খচিত লকেট কি গলায় পরা যাবে এবং হাতে ব্রেসলেট আকারে সবসময় পরা যাবে কি? প্রিয় ভাই, আয়াতুল কুরসি কোরআন শরীফের মধ্যে বরকতময় একটি আয়াত। এই আয়াত পড়ার কথা ইসলামী শরীয়তে আমাদেরকে বলা হয়েছে, এটাকে গলার মধ্যে দেওয়ার কথা ইসলামী শরীয়তে বলা হয় নাই। পরবর্তী আপনি যেটা প্রশ্ন করেছেন যে লকেট আকারে গলার ভিতরে পরা যাবে কিনা। আপনি যদি লকেট আকারে এটা গলার ভিতরে পরেন, দেখা যায় যে যদি এটা পরিপূর্ণভাবে আয়াতুল কুরসি হয়ে থাকে সেটা লকেটের ভিতরে পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করা যায় না। তাই আপনার জন্য উচিত হবে এটাকে এভাবে গলার ভিতরে না ঝোলানো। দ্বিতীয়ত হচ্ছে হাতে ব্রেসলাইট আকারে সব সময় পরা যাবে কিনা। না, আপনি ব্রেসলেট আকারে হাতের ভিতরে এরকম লকেট বা অন্য কোনো কিছু ঝুলাইতে পারবেন না। জান্নাতুল ফিরদৌসী আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি একটু তালাকের ব্যাপারে জানতে চাচ্ছি। তালাক এত সহজ কেন? স্বামী তিনবার মুখে তালাক বললেই স্বামী স্ত্রীর বন্ধন শেষ। আমি আমার স্বামীর অনুগত থাকলাম, ইসলামে যেমন বলা হয়েছে সেরকম মেনে থাকলাম, কিন্তু তাও দিন শেষে সে যদি অন্য কোনো নারীর জন্য আমাকে বিনা কারণে তিনবার তালাক বলে দেয় তাহলে তো সম্পর্ক শেষ। এতে আমার দোষ কি? এখানে আমি সম্পর্ক শেষ হওয়াটা আটকাবো কিভাবে? স্ত্রী হিসেবে কি মেয়েদের এই ক্ষেত্রে কোনো কিছুই করার নেই? আর কোনো স্বামীর চলাফেরা যদি স্ত্রীর জন্য অসন্তুষ্ট হয়ে থাকে কিন্তু স্বামী তালাক দিচ্ছে না, এমন তো অবস্থায় স্ত্রী তালাক দিতে পারবে কিনা? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কয়েকটি প্রশ্ন করেছেন। এখানে প্রথম যে প্রশ্নটি করেছেন, তালাক এত সহজ কেন? অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে তিনবার তালাক শব্দ ব্যবহার করার দ্বারা মানুষের বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায় কেন? প্রিয় বোন, বিষয়টি সহজে এভাবে বোঝেন যে ইসলামী শরীয়ত আমাদেরকে আমাদের জন্য যে সমস্ত বিধান সহজ হয়েছে সেই সমস্ত বিষয়েরই আমাদেরকে আদেশ করেছেন। তালাক শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, এবং ইসলামী শরীয়তে যতগুলো হালাল বিষয় রয়েছে তার ভিতরে সবচাইতে নিকৃষ্ট বিষয় হিসেবে তালাককে উল্লেখ করা হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দিল তাহলে সে সবচাইতে নিকৃষ্ট একটা কাজ করলো। এটা এত সহজ একটা বিষয় না, কিন্তু দেখা যায় এখন আমরা এটাকে অনেকটা সহজ বানিয়ে নিয়েছি আমাদের নিজেদের কর্মের কারণে। আপনি পরবর্তীতে বলেছেন যে যদি আমি সব কিছু স্বামীর আনুগত করলাম কিন্তু তারপরও স্বামী আমাকে তালাক দিয়ে দিল। যদি আপনি পরিপূর্ণভাবে স্বামীর আনুগত করে থাকেন এবং স্বামী আপনার উপর জুলুম করে আপনাকে তালাক দিয়ে দেয়, তাহলে কিয়ামতের দিন এই কারণে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য থাকিবে।
আপনি শেষ একটি প্রশ্ন করেছেন যে স্বামীর চলাফেরা যদি স্ত্রীর জন্য অসন্তুষ্ট হয়ে থাকে, অর্থাৎ যদি স্বামী স্ত্রীর ভিতরে বনাবনি না হয়, তখন আপনি কি করবেন? তখন আপনি চাইলে খোলা তালাকের প্রস্তাব দিতে পারবেন এবং আপনার যদি খোলা তালাকেও কোনোভাবে সম্ভব না হয় তাহলে উভয় পরিবারের মুরব্বীদের সাথে একসঙ্গে বসে আপনারা চাইলে এটা স্বামী থেকে তালাক গ্রহণ করাতে পারবেন। সোনিয়া, আপনি প্রশ্ন করেছেন একসাথে স্বামী তিন তালাক দিলে কি তালাক হয়ে যায়? আর স্বামী যদি পরনারীর প্রতি আসক্ত হয়, পরকীয়ায় জড়ায়, এ থেকে স্বামীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায় কিভাবে? স্বামী স্ত্রীর প্রতি বাধ্য করার কি কোনো বৈধ ইসলামের ভিত্তিতে কোনো নিয়ম আছে? আপনি প্রথম যেটা প্রশ্ন করেছেন, একসাথে স্বামী যদি তিন তালাক দেয় তাহলে কি তালাক পতিত হয়? জি, ইসলামী শরীয়তে যদি এক তালাক দেয় এক তালাকই পতিত হবে, যদি তিন তালাক দেয় তিন তালাকই পতিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ফাইন তাল্লাকাহা, যদি তারা তিন তালাক দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা, তাহলে ওই নারীকে পুনরায় তার জন্য বিবাহ করা জায়েজ হবে না, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ না ওই নারী অন্য কোনো পুরুষকে বিবাহ করে। অন্য কোনো পুরুষকে বিবাহ করার পরে পুরুষ যদি তাকে ছেড়ে দেয় অথবা মারা যায়, তারপর এই স্বামী চাইলে তাকে আবার পুনরায় বিবাহ করতে পারবে। এর আগের আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আত-তালাকু মাররাতান, তালাক দুই রকমের, অর্থাৎ এক তালাক দুই তালাক এর হুকুম বর্ণনা করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তালাকের হুকুম বর্ণনা করেছেন। তাই এটা আমাদের মানতে হবে যে যদি স্বামী স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে তিন তালাকই পতিত হয়ে যাবে। পরবর্তীতে আপনি জিজ্ঞেস করেছেন স্বামী যদি পরকে আসক্ত থাকে অথবা স্ত্রীর প্রতি স্বামীকে বাধ্য করার কি কোনো বৈধ আমল আছে? যে একটা আমল আপনি করতে পারেন। সূরা বাকারার মধ্যে একটি আয়াত আছে, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই আয়াতটি আপনি খুব সহজে হাফিজে কোরআন শরীফের দুই পারার চার নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে প্রথম তিন লাইন হিসেবে পাবেন। তো এই আয়াতটি আপনি পড়ে কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে আপনার স্বামীকে খাইয়ে দিবেন। ইনশাল্লাহ যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে এই আয়াতের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আপনার দিকে অনেকটাই ঝুঁকিয়ে দিবেন। শাহিনুর রহমান ভাই আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম মুফতি সাহেব, একজন একজন অবিবাহিত লোক বিয়ে করলে আমার স্ত্রী তিন তালাক, এই কথাটি অতীতকালে বলেছে কি না? তার স্মৃতিচারণ করতে গিয়ে কিছুদিন আগে সে মুখ দিয়ে উপরোক্ত বাক্যটি উচ্চারণ করে এবং তার পাঁচ সেকেন্ড পরে বলে, না, আমি এ ধরনের কোনো কথা অতীতে বলিনি। আমার জানার বিষয় হলো, স্মৃতিচারণ কারলক ভাবে এই কথাটি উল্লেখ করার কারণে বিবাহ পরবর্তীকালে তার স্ত্রীর উপর কোনো তালাক পতিত হবে কিনা? প্রিয় ভাই, আপনাকে আমি আপনার প্রশ্নটি সহ উত্তরটা সহজে বুঝিয়ে দিই। কোনো ব্যক্তি যদি বিবাহের পূর্বে এরকম কোনো শর্ত দেয় যে আমি বিবাহ করলে আমার স্ত্রীর তালাক, তাহলে সে বিবাহ করার পরে তার স্ত্রীর উপর এক তালাক পতিত হবে। তারপরে সে তার স্ত্রীকে পুনরায় আবার বিবাহ করে নিবে, এতে তারা বৈধভাবে সংসার করতে পারবে। হ্যাঁ, আপনি যেটা প্রশ্ন করেছেন, যদি এটা শর্ত আরোপ করেছে কিনা এই নিয়ে সন্দেহ থাকে, তো এই সন্দেহ থাকার কারণে, সন্দেহ থাকাকালীন যদি সে এরকম কোনো শব্দ বলে থাকে আর সেই বলাটা নিয়েও সন্দেহ থাকে, তাহলে এরকম শব্দ বলার দ্বারা বা এরকম সন্দেহের দ্বারা কোনরূপ তালাক পতিত হবে না অথবা তালাকের শর্ত পতিত হবে না।